কিছু কথার পিঠে কথা, তুমি ছুঁয়ে দিলে মুখরতা, হাসি বিনিময় চোখে চোখ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কথায় আছে না, যাকে আপনি মন থেকে চাইবেন তার সাথে আপনার যেভাবেই হোক দেখা হয়ে যাবে। প্রথম দিন অফিসে জয়েন করে আপুর সাথে দেখা হয়ে গেল, দুজন মিলে অনেকক্ষণ গল্প করলাম। তারপরে চলেন আমাদের প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। আমাদের কারখানাতে নতুন নতুন অনেক কালেকশন এসেছে। আমি আর রাবিয়া আপু যে ফেব্রিকগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ভেলভেটের। এখানে অনেকগুলো কালার আছে, প্রায় 18টার মতো। দেখেন কালারগুলো কতটা ঝলঝল করছে। যারা বলেছিলেন তুর্কির আসল প্রোডাক্ট কোথায় পাবো, আসল নকল কিভাবে বুঝবো, আজকে সবকিছুর আনসার দিব আপনাদের। যেহেতু এখন পুরো কারখানাতেই জয়েন করে ফেলেছি, এখন আর কোনো টেনশন নাই। দেশের সর্বপ্রথম তুর্কি সোফা কভার কিন্তু এটাই। এখান থেকে অনেক অনেক মানুষ নিয়ে হচ্ছে নতুন করে বিজনেস শুরু করেছে। আমাদের প্রতিটা প্যাকেটের গায়ে কিন্তু কারখানার মালিক মিস্টার মেহমেদ চাকের ছবি দেওয়া থাকবে, এটা দেখে আপনারা যাচাই করে নিতে হবে আসল কোনটা নকল। এখন আপনাদেরকে দেখাবো প্রিন্টের সোফা কাভারগুলো। রাবেয়া আপু একটা একটা করে নিয়ে দেখাচ্ছে আর আমাকে বলতেছে তুমি এখন গোছাও। আমি ভেবেছিলাম মানুষটা অনেক ভালো, আমাকে দিয়ে কোনো কাজ করাবে না, কিন্তু এখন দেখছি সব কাজ আমাকে দিয়েই করানোর জন্য রেডি হয়ে আছে। তাই বললাম তোমার পথ যেটা আমার পথ সেটা, এখন তুমি গোছাও। আমরা দুষ্টামি করতে করতেই সবগুলো প্রিন্টের ফেব্রিক আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখন আসেন আসল তুর্কির কাভারের ফেব্রিক। এর জন্য হাজার হাজার মানুষের এত এত চাহিদা। এখানে অনেকগুলো কালার আছে, প্রায় 18 থেকে 20টার মতো। আপনারা কিন্তু আমাদের অফিসেও যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনের নাম্বারটাও দিয়ে দিলাম। পুরো কারখানাটা আমি আপনাদের সাথে আবারও একবার ঘুরে দেখাই। প্রতি সপ্তাহতেই আমি কারখানা ভিজিটে চলে আসবো আর আপনাদের সাথে তো ডিটেলসের সবকিছুই শেয়ার করব। দেখেন আমাদের ফেব্রিকগুলো কতটা সুন্দর আর কতটা কালারফুল। কাপড়ের কোয়ালিটি 100% গ্যারান্টি, ছিঁড়ে যাওয়া, ফেটে যাওয়া, সুতা বের হয়ে যাওয়ার কোনো রকম চান্স নেই। আমাদের কারখানাতে কিন্তু শুধু সোফা কভার না, এখানে কমফোর্টার সেটও পাওয়া যায়। অনেক অনেক কালার এবং অনেক অনেক ডিজাইন আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের পেজ ভিজিট করতে পারেন। এখন চলে যাচ্ছি বসের সাথে দেখা করার জন্য। আমি আর রাবিয়া আপু একসাথেই বের হয়ে গেলাম কারখানা ভিজিট করে এখন অফিসে গিয়ে বসবো। আরিশামণি যেহেতু আমাকে ছাড়া একদমই থাকে না, তাই তাকে এখন থেকে আমার সাথে অফিসে নিয়ে আসবো। এই তো আমরা দুজন একসাথেই পৌঁছে গেলাম আর এখন হচ্ছে বসের সাথে দেখা করতে উপরে চলে যাব। যারা এতদিন আমাকে মেসেজ দিয়েছেন আপু কোন পেজ থেকে সোফার কভার কিনলে ভালো পাবো, আসল নকল কিভাবে বুঝবো, আমি এখন যে কারখানাতে জয়েন করেছি এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম তুর্কি সোফা কাভারের কারখানা। বাংলাদেশের কোনো সোফা কাভারের কারখানা ছিল না। এখান থেকে হাজার হাজার উদ্যোক্তারা সোফা কভার নিয়েই হচ্ছে বিক্রি করে থাকে। আর আপনারা যদি একদমই অরিজিনাল সোফা কভার কিনতে চান তাহলে কিন্তু আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। এই তো আমরা দুজন মিলে বসে হচ্ছে বসের সাথে কিছুক্ষণ কথা বলতেছিলাম। অল্প করে আমরা পুরো অফিস রুমটা একটু ঘুরে দেখতেছিলাম। যেহেতু আমি প্রথম দিন হচ্ছে অফিসে জয়েন করেছি, আমি পুরো অফিস রুমটার সাথে একদমই অপরিচিত। এদিকে দেখেন বসের একটা কিউট ক্যাট আছে, আমি তো এত পছন্দ করেছি আর আরিশা মনিরও অনেক পছন্দ হয়েছে। যাই হোক, এই তো এখানে আমাদের কলার রুম আছে, অফিস রুম আছে, রিসেপশনের রুম আছে। আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখানোর জন্য চলে আসলাম। এখানে অনেক অনেক কমফোর্টার সেট আছে আর আমাদের কমফোর্টার সেটগুলোর কোয়ালিটি কিন্তু বাংলাদেশের সব কমফোর্টারের চেয়ে একদমই আলাদা। কমফোর্টার সেট দিয়ে হচ্ছে আপনারা বছরের পর বছর কাটিয়ে দিতে পারবেন।
এই রুমটাতে হচ্ছে আমাদের ফেব্রিক কালেকশনগুলো আছে। এখানে আরো অনেক অনেক কমফোর্টার সেট আছে। যে যা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের পেজ মেনটেন করার জন্য কতগুলো মানুষ একসাথে বসে আছে। আপনারা শুধু মেসেজ দিবেন, কি জানতে চান না জানতে চান সবকিছুই কিন্তু ওরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিবে। তারপর আমি একটা কমফোর্টার সেট আবার আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এর কমফোর্টার সেটগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, এগুলোর কোয়ালিটি 100% গ্যারান্টি দিয়েই হচ্ছে আপনাদের কাছে পাঠানো হবে। ওই যে বললাম একটা দিয়েই হচ্ছে আপনারা বছরের পর বছর কাটিয়ে দিতে পারবেন। ওরকম কাপড় ফেটে যাওয়া, ছিঁড়ে যাওয়া, কাপড় নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে একটা বিছানা চাদর আছে, দুইটা বালিশের কাভার আছে, একটা কোল বালিশের কাভার আছে। তারপর আমি চলে আসলাম একটা রিল্যাক্স রুমে। এখানে আমি বসে কিছুক্ষণ রিল্যাক্স করব আর আজকের মতো আপনাদের থেকে বিদায় নিব। যারা এখনো হচ্ছে ঘরের আসবাবপত্রের জন্য কাভার কেনেননি তারা কিন্তু আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ।